ড.ইউনুস দীর্ঘমেয়াদে দেশের দায়িত্ব নিতে যাচ্ছেন, এমনটাই ধারণা করছে BNP, এবং এটা বুঝতে পেরে বিএনপির অবস্থা অত্যন্ত খারাপ, BNP হতাশ। ডক্টর ইউনূস বারবার বলছেন যে শর্ট প্যাকেজে সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন, BNP ডিসেম্বরে নির্বাচন চায়, কিন্তু BNP not happy at all. কোনোভাবেই তারা আস্থা রাখতে পারছে না এবং খুশি হতে পারছে না। বরং Amir Khasru Mahmud Chowdhury একটা বক্তব্য দেখেন, বিএনপির ভারতপন্থী মহাসচিব ভবিষ্যৎ, কারণ বিএনপির মহাসচিব হবেন তো তিনজন, তার মধ্যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বিষয়ক মহাসচিব Amir Khasru Mahmud Chowdhury হতে পারেন, আর ডোমেস্টিক সাংগঠনিক বিষয়ে রুহুল কবির রিজভী দায়িত্ব পেতে পারেন, আর যদি তাকে না দেওয়া হয় তাহলে মির্জা ফখরুলই থাকবেন, আর প্রশাসনিক বিষয়ে দায়িত্ব পাবেন সালাউদ্দিন আহমেদ। এটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে, আপনাদের বলে দিই। সেই ভারতের দালাল Amir Khasru Mahmud Chowdhury বলছেন, স্বল্প থেকে দীর্ঘমেয়াদী সব দায়িত্ব অন্তর্বর্তী সরকার নিতে চাচ্ছে। মানে স্বল্পমেয়াদী কাজও করছে, আবার দীর্ঘমেয়াদী কাজ করছে। এটা BNP সন্দেহ করছে যে বলছে ডিসেম্বরে নির্বাচন, আবার এমন এমন উদ্যোগ, এমন এমন প্রজেক্ট নিচ্ছে যে প্রজেক্টগুলো লং টার্ম, যেটা ডিসেম্বরের মধ্যে এই সরকার শেষ করতে পারবে না। এখন ডিসেম্বরের মধ্যে চলে যাওয়ার ইচ্ছা থাকলে তো এই প্রজেক্টগুলো সরকার নিত না, এভাবে সন্দেহ করছে। ঘটনা সত্য। আমি দর্শক আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, Amir Khasru Mahmud Chowdhury যেটা ধারণা করছেন এটা সত্য। ডিসেম্বর নির্বাচন সম্ভব নয়, ডক্টর ইউনূস বলল যেমন আমরা এই নির্বাচন হতে দিব না, আমরা নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করব, প্রতিহত করব। সংস্কার ছাড়া, বিচার ছাড়া নির্বাচন আমরা মানব না। স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন আমরা মানব না। সরকারও জানে যে সরকার চায় ডিসেম্বর নির্বাচন, সেটা কন্ডিশনাল ঐকমতের ভিত্তিতে, কিন্তু ঐকমত হবে না আর নির্বাচনও হবে না। এজন্য দীর্ঘমেয়াদী অনেক সংস্কার বা নানান প্রজেক্ট সরকার হাতে নিচ্ছে, যাতে সংস্কার শেষ করে একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে। Amir Khasru Mahmud Chowdhury অ্যাটলিস্ট এখানে ধরতে পেরেছেন, ধরতে পেরে তারা বলছেন, জানিয়ে দিচ্ছেন। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের টিমেতাল নীতির ঢিমেতাল নীতির কঠোর সমালোচনা করে। ঢিমেতাল নীতি কি এটা আমি বুঝি না ভালো, যাই হোক, মানে ওই এক এক সময় এক এক কথা বলা, ধীরে চলো নীতি, কথা কাজে মিল নাই, এগুলো হতে পারে ঢিমেতাল নীতির অর্থ। আসলে কথা কাজের মিল আছে, এক এক সময় এক এক কথাও না। দুইটা প্যাকেজ দিয়ে দিছে যে শর্ট প্যাকেজ নেবেন না লং প্যাকেজ নেবেন। শর্ট প্যাকেজ নিলে ডিসেম্বর নির্বাচন, আর বড় প্যাকেজ নিলে আগামী বছরের জন্য নির্বাচন। আর তাও নির্ভর কন্ডিশনাল, যে সবাই একমত হলে নির্বাচন হবে, একমত না হলে কেন একমত না সেটা তো দেখার দায়িত্ব সরকারের। এটাকেই ডিমেতাল নীতি বলছে।
সরকার সব কিছুর দায়িত্ব নিতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. কেন আপনাদের দায়িত্ব দিবে? সরকার মানেই তো সব কিছুর দায়িত্ব নেবে, সরকারের কাজেই তো দায়িত্ব নেওয়া। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের আগামী দিনে স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী, এরপরও যদি কিছু থাকে সব কিছু দায়িত্ব নিতে যাচ্ছে। সরকার আকার ও পরিধি আরও বড় করছে, অথচ অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ছিল দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়া, এর মাধ্যমে জনগণের মালিকানায় ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন। এই সরকার জনগণের সরকার, যে কোনো সরকারের চাইতে গণতান্ত্রিক সরকার, ম্যান্ডেট প্রাপ্ত সরকার, not electoral mandate but popular mandate. তো এখানে দেখেন দর্শক, এখানে এই যে সরকারের পরিধি বাড়ানো, নতুন নতুন উপদেষ্টা নিয়োগ, মানে এটাকেও সন্দেহের চোখে দেখছে। হ্যাঁ, রাইট, সরকার দেশে আরো শক্ত নিয়ন্ত্রণ আরোপ করতে যাচ্ছে, প্রকৃতপক্ষে শাসন করতে যাচ্ছে, যাতে BNP ভোট চুরি করতে না পারে। Amir Khasru Mahmud Chowdhury ধারণাটা অনেকাংশে সঠিক, আমি ব্যাখ্যা করলাম। Amir Khasru Mahmud Chowdhury বলেন, আমরা সবাই একটি উদ্দেশ্যে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি। তারা বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার কেড়ে নিয়েছিল। এগুলো বাংলাদেশের মানুষের ফিরিয়ে দেওয়ার মাধ্যমে আমরা সবার জনগণের রাষ্ট্রে ফিরে পাবো। সবাই এ বিষয়ে, সবার মধ্যে এ বিষয়ে ঐকমত ছিল এবং এখন আছে, রাইট, 100% এগ্রি করি। কিন্তু এই যে বিষয়ে আপনারা লড়াই করেছিলেন, ওই বিষয়টা তো অলরেডি আমরা অনেকটা অ্যাচিভ করেছি বা অ্যাচিভ করতে যাচ্ছি। যেমন এই কথাটা দেখেন, আমরা সবাই একটি উদ্দেশ্যে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, যারা বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার কেড়ে নিয়েছিল, মানে ওই অধিকারগুলো ফিরে নিতে, ফিরে পেতে আমরা লড়াই করেছি, তাই না? তাহলে আমরা রাজনৈতিক অধিকার ফিরে পেয়েছি, সবাই রাজনীতি করছি, গণতন্ত্র ফিরে পেয়েছি, আমরা মত প্রকাশ করছি, যা ইচ্ছা তা করতে পারছি, সরকারকে গালাগালি করতে পারছি, রাষ্ট্রের ডিসিশন মেকিং প্রসেসে অংশগ্রহণ করতে পারছি, মতামত দিতে পারছি, এগুলো তো আমরা করছি। একটা সাংবিধানিক অধিকার, একটা নতুন সংবিধান তৈরির চেষ্টাও চলছে। তিনি বলেন, কিন্তু কেন জানি মনে হচ্ছে আমরা সেদিকে আর নেই, কেননা রাষ্ট্রের মালিকানা, রাজনৈতিক, গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত করা হচ্ছে না। সবই ঠিক আছে, জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার হাতে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের গণতান্ত্রিক অর্ডার বাংলাদেশ ফিরিয়ে আনার যে কাজ, সেটি পিছিয়ে যাচ্ছে। মানে ডিসেম্বর নির্বাচন হবে এটা কিছুদিন মানতে পারছেন না, পিছিয়ে যাচ্ছে না, বরং এটাকে সুষ্ঠু করার চেষ্টা করা হচ্ছে। আপনারা ভোট চুরি করবেন, এই জন্য এটা সুষ্ঠু করার চেষ্টা করা হচ্ছে। বিএনপির জ্যেষ্ঠ নেতা আরও বলেন যে এই কাজগুলো নির্বাচিত সরকার করার কথা, নির্বাচিত সংসদের করার কথা, সংসদে আলোচনার মাধ্যমে হবার কথা। আজ মনে হচ্ছে সেগুলো কিছু লোকের হাতে চলে গেছে। না, কিছু লোকের, যেটা ওই সংসদের মধ্যে 300 জন, 350 লোক, 300 জন লোক করার কথা, যদিও একজনে করার কথা 300 350 জনের নামে, যেমন শেখ হাসিনা করেছিল 300 350 জন ছিল ধৈঞ্চা, ওইরকম এখন তারেক রহমান বাদে BNP র অন্য সবাই হচ্ছে ধইঞ্চা, তারেক রহমান যা বলবে ওটাই শেষ, মানে এখন একদলীয় একটা শাসন চাই তো। কিন্তু এখন হচ্ছে কি, এখন হচ্ছে সবার জনগণ মতামত দিতে পারছে, সব স্টেক হোল্ডারদের মতামত নেয়, সরকারি দল, বিরোধী দল, সংসদের ভিতরে বাইরে, রিক্সা চালক, ভ্যান চালক, সবার মতামত নিয়ে সরকার সংস্কার করতে যাচ্ছে। এই তথাকথিত এই BNP র ভুয়া ফেক পার্লামেন্টারিয়ান সিস্টেমের মধ্যে রাখছে না। তো দর্শক, Amir Khasru Mahmud Chowdhury র উপলব্ধি সঠিক যে সরকার উপদেষ্টা পরিষদ বাড়ছে, আরও নানান উদ্যোগ নিচ্ছে। এর মানে সরকারও জানে তারা স্বল্প প্যাকেজে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বললো, এটা যে সম্ভব নয় এটা জানে। এই জন্য BNP র মন খারাপ, BNP পাগল হয়ে যাচ্ছে। তো দর্শক, কিছু করার নেই। BNP র যেহেতু এই সঠিক উপলব্ধিটা হচ্ছে যে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদৌ হবে না, কোনো না কোনো কারণ দেখিয়ে নির্বাচন পেছানো হবে অথবা স্থগিত করা হবে, এমনকি তফসিল ঘোষণা করা হলো নির্বাচন হবে না, এটা আপনার নিশ্চিত। এমনকি ভোটের দিন চলে আসলেও কয়েক ঘন্টার মধ্যে ভোট স্থগিত হয়ে যাবে। তো BNP এটা বোঝে, আমরা বুঝিয়ে দিচ্ছি, তাছাড়াও BNP ও বোঝে। এজন্য BNP র সামনে রাস্তা একটাই, যে এই কারচুপি করে ক্ষমতা আসার চেষ্টাটা বাদ দিয়ে সংস্কারে রাজি হন, তারপরে গণমুখী রাজনীতি করেন, চাঁদাবাজি ছেড়ে দেন, লুটপাট ছেড়ে দেন, আলাদা পলিটিক্যাল ইকোনমি তৈরি করেন, পার্টি ইকোনমি তৈরি করেন, যাতে নেতাকর্মীরা চাঁদাবাজ আর লুটপাটে না জড়ায়, জনগণের সেবা করার রাজনীতি করেন এবং তার তরুণদের হাতে নেতৃত্ব দেন, তারপরে প্রতিযোগিতা করেন। বাংলাদেশে একটা হেলদি কম্পিটিশন হবে, একটা সুন্দর ডেমোক্রেসি আসবে, যেখানে BNP র এই কারচুপি বা তাদের এই দুই নম্বরের চেষ্টা এটা কখনোই সফল হবে না, তরুণ প্রজন্ম সফল হতে দিবে না। ভালো হয়ে যাওয়া ছাড়া BNP র সামনে আর কোনো উপায় নেই।